একটি মানুষ।
শ্রীধামনামাস প্রিয়ং দেবানাং অনাধৃষ্টং দেব যজনম।
আজ ষষ্ঠীর সকাল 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 আমি আর বৌদি বেরিয়ে পড়েছি বাপের বাড়ি, আদি বাপের বাড়ি যেটা, সেখানে যাওয়ার জন্য। বাড়িতে আছে দুর্গা পুজো। বৌদির সাথে আমি যাচ্ছি, তার কারণ আমার এবছর আমার মায়ের মৃত্যু আর আমার কাকার কদিন পরেই কাকার মৃত্যু, ওই জন্য বাড়িতে কেউ এবছর পুজোর কাজ করতে পারবে না, সেই জন্য আমি যাচ্ছি। আমারও শ্বশুরবাড়িতে পুজো আছে, কিন্তু আমি এদিকে আসতে এখন স্বাভাবিক, যেহেতু এরা কেউ কিছু পারবে না, পুজোর কাজ একটা বিরাট কাজ, সেটা করার জন্যই চললাম। প্রায় পৌঁছেই গেছি। এখানে দেখো একটা দুর্গা মন্দির, এটা রায়দের দুর্গা মন্দির। পেরিয়ে সামনেই হচ্ছে আমার বাপের বাড়ি বক্সিদের দুর্গা মন্দির। আমি আজ দীর্ঘ অনেক বছর পর ষষ্ঠীতে এইভাবে খান্দরা আসছি। এসে ফ্রেশ হয়েই আমি চলে এসেছি ঠাকুর ঘরে। এই যে দেখছো এখানে এত এত জায়গায় সিঁদুর লাগানো, সমস্ত কিছু সিঁদুরের পুঁটলি তৈরি করা, সমস্ত মানে এই যে এইগুলো ছোট্ট ছোট্ট কাগজের টুকরো তৈরি করে তার মধ্যে সিঁদুর দিয়ে রাখা, প্রত্যেক দিন পুজোতে লাগবে। প্রত্যেকটা ঘটে প্রত্যেকটা জায়গায় সিঁদুর লাগিয়ে, এই যে কুলোগুলোতে সিঁদুর দেওয়া। এখানে একটা আসন তৈরি করেছি, সেটা কেন, এর মধ্যে কি কি থাকবে পরে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আলপনা দিয়েছি খুব অল্প করে। এটা আমার কাকিমার ঠাকুর ঘর। আর এই দেখো আমার গোপাল সোনাও এসেছে। আপাতত এই সবগুলো আমি জোগাড় করে নিলাম।
পুজো মানেই মন্ডা মিঠাই নাড়ু, এগুলো সব মানে অল্প অল্প করে বার করে রাখা আছে, বেশি বেশি সব এইসব জায়গায় আছে, আরও তৈরি হচ্ছে।
শুভ সপ্তমী। এখানে আমরা সবাই দেখো রেডি হয়ে বসে আছি, বাড়ির প্রত্যেকটা বউ মেয়ে, কারণ আসছে নবপত্রিকা প্রবেশ করবে। ঘাটে গেছে, আমরা জাস্ট এখানে জল নিয়ে দাঁড়িয়ে আছি। সপ্তমীতে যেটা আসল কাজ, দোলা আনা, মানে ঠাকুরের ঘটের জল আসছে। এই দেখো এখানে সবাই গাড়ু আর ঘট নিয়ে দাঁড়িয়ে আছি, জলধারা দিয়ে মাকে মন্দিরে প্রবেশ করাবো বলে।
একটু নাম করে একটু বলবে বিষ্ণুকে বইয়ের এই একটি মানুষ, হ্যাঁ ওই একটি আর ওই জয় এই দুটি বউ মেয়ে।
আমার শ্বশুরবাড়িতে কলা বউকে পালকিতে করে আনা হয়, আর এখানে দেখো এইভাবে নিয়ে আসে। এখানেও দুটো বাচ্চা ছেলের দ্বারাই আনা হয়, আমাদের ওখানেও তাই।
নবপত্রিকা প্রবেশ এগুলো সবই হয়ে গেল। হয়ে গেল মানে এখন অনেক দেরি, এখন জাস্ট মন্দির অবধি এলো। তো ঘরটার নামিয়ে একটুখানি দাঁড়ালাম। এখন মায়ের মূর্তি সাজানো হচ্ছে, অনেক সময় লাগবে। তারপর নবপত্রিকা পুজো হবে, আরও অনেক কিছুই হবে। তো ততক্ষণে আমি ভাবলাম একটু ঘর থেকে ঘুরে আসি, কারণ আমার এদিকে আবার ঘরে লাড্ডু আছে। গোপাল সোনাকে একটু উঠিয়ে জামা কাপড় পরিয়ে একটু জল মিষ্টি দিয়ে আসি, না হলে দেরিও হয়ে যাচ্ছে। ঠিক আছে চলো, মন্দিরটা থেকে বাড়িটা একটু আমাদের, আমার শ্বশুর বাড়িতে যেরকম পাশেই মন্দির, এটা একটু দূরে, একটু দূরে মানে একটু জাস্ট একটুই। এই যে বাড়ি চলে এসেছি। এই দেখো আমার লাড্ডু সোনার সপ্তমীর সাজ। আর এখানে এই যে প্রদীপটা, এটা সকালবেলাতেই জ্বেলেছি আমি, এটা চার দিন জ্বলবে। এটা রাতে জেগে জেগেও প্রদীপে তেল দেওয়া, প্রদীপ দেখতে হবে, মানে এই চারটে দিন পুরো। এখানে আবার কালকে বলেছিলাম মন্ডা মিঠাই তৈরি হচ্ছে, ওইগুলোই রাখা আছে। এবার সবগুলো কোটো, এই যে কোটোগুলোতে ঢেলে ঢেলে রাখবো।
এখানে বীর অষ্টমীতে একটা পুজো হয়, যেটা আমার খুব ভালো লাগতো। আমি শুনেছি গল্প, কিন্তু এবছর নিজের চোখে দেখলাম। জোড়ায় জোড়ায় বাড়ি থেকে বউরা বসে, আমার বৌদি ভাইয়ের বউও বসে, কিন্তু এবছর সম্ভব হয়নি। কুলো নিয়ে বসতে হয়, কুলোর মধ্যে প্রচুর পরিমাণে জিনিস থাকে। যে কুলো দুটো আমি পুরো সাজিয়ে জোগাড় করে পাঠিয়েছি, এখানে পুজো হচ্ছে, কিন্তু আমার ভাইয়ের বউ বা বৌদি এবছর বসতে পারেনি। সেই বীর অষ্টমীরই এখানে পুজো চলছে। বিয়ের আগে মাদেরকেও করতে দেখেছি।
বরদং শুভ নারায়ণ নমস্তুতং সর্বকর্ম। আশ্বিন শুক্ল অষ্টমা তীত গণপত্যানি আশ্বিন শুক্ল অষ্টমা কিন্তু গণপত্যাদি
এই দেখো আমার লাড্ডু সোনা, অষ্টমীর সাজ দেখো কি সুন্দর। আর আস্তে আস্তে অষ্টমীর পুজোর সব চলে গেল ফাঁকা। এবার যা কিছু নবমীর, নবমীটা আমাদের মানে বেশি জোগাড়পাতির সব কিছু হয়। এই দেখো লাল কলা, এই কলাটা আমার দেওরের ছেলে গাছে হয়েছে, যেটা আমার যা পাঠিয়েছে, দেখেছো?
ওখানে দাও গোপীনাথ গঙ্গা জল দিয়ে দাও। এবারে মহাসন্ধি পুজো। ওম তেজসী শুক্রমসি অমৃতমসি ধামনামাসি প্রিয়ং দেবানাং অনাধৃষ্টং দেব যজনমসি। এবারে পঞ্চগৌর নিয়ে খাও, পঞ্চগৌর করে।
যত বড় মন্দির তত লোকজন, মানে একদম লোকে লোকে দেখো বুঝতেই পারছো গিজগিজ করছে। আর তত আওয়াজ। ওই যে একটুখানি ফাঁক দিয়ে মাকে দূর থেকে দেখতে পাচ্ছি। এখানে বুঝতেই পারছো বলির জোগাড়, আমাদের মোষ বলি পাঠা বলি সব হয়। খুবই ভালো লাগছে।
মা চামুণ্ডা রূপিণী দুর্গে।
কে আসবে রে এই সময়? কেউ আসতে পারে? আর একবারে এখন সবে স্কুল খুলেছে, স্কুল খুলে সেমিস্টার চলছে। কি ওর ফাইনাল ইয়ার, এবারে আন্ডারগ্র্যাড ফোর্থ ইয়ার। এই দিদি দেখো একটা ছোট ছাগনা।